সবাইকে স্বাগত জানাই আজকের আলোচনায়। আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে পিত্তথলি পাথর, এই অপারেশনের পরে আবার এই পাথর থেকে যেতে পারে কি না বা আবার পাথর হয় কি না। এই কারণে আমাদের রুগীরা ভয় পান যে কোনভাবে এই পাথর অপারেশন বা এই পাথরের চিকিৎসা করাবো, অপারেশন করলে তো আবার থেকে যেতে পারে, বা অপারেশন যদি করি কেটে করব না এই ল্যাপারোস্কোপিক্যালি বা মেশিন দিয়ে করব, এই বিভিন্ন রকম একটা দ্বিধা কাজ করে রোগীদের মধ্যে। তো আমি এই বিষয়ে একটু ক্লিয়ার করতে চাই যে আসলে পাথর অপারেশন করলে কোনভাবে করব, কেটে করা ভালো না মেশিন দিয়ে বা ল্যাপারোস্কোপিক্যালি করা ভালো, আর এই কেটে করলে বা মেশিন দিয়ে করলে থেকে যাওয়ার সম্ভাবনাটা আসলে কি বা থেকে যায় কি না। প্রথমত আমি বলবো যে পিত্তথলিতে যদি পাথর হয়, সেটা যদি অপারেশনের ইন্ডিকেশন থাকে বা অপারেশন লাগে, অবশ্যই অবশ্যই যদি ল্যাপারোস্কোপিক্যালি করা সম্ভব হয় তাহলে ল্যাপারোস্কোপিক্যালি করাই বেস্ট, এটা গোল্ড স্ট্যান্ডার্ড। কারণ এটা কয়েকটা ছিদ্র করে, তিনটা বা চারটা ছিদ্র করে করা হয়, খুব সহজে করা যায়, খুব কম টিস্যু ট্রমা বা পেশেন্টের ইনজুরি করা হয়, দ্রুত রুগী ভালো হয়ে যায়, দ্রুত তার কাজে ফিরে যেতে পারে, রুগীর ব্যথা কম হয়, খুব একটা ভালো অপারেশন বলা যায়। কিন্তু রুগীদের অনেকের ভয় যদি মেশিন দিয়ে করা হয় এই পাথর থেকে যাওয়ার সম্ভাবনা থাকে বা থেকে যায়। এ বিষয়ে আমি বলি, হ্যাঁ, পাথর মেশিন দিয়ে বা ল্যাপারোস্কোপিক্যালি করলে কারো কারো থাকতে পারে। সেক্ষেত্রে যদি তার পিত্তথলির গঠন যদি অ্যাবনর্মাল হয় বা ইনফেকশানজনিত কারণে পিত্তথলিতে বারবার ইনফেকশান হওয়ার কারণে ওখানে পিত্তথলির অবস্থানটা এমন এলোমেলো থাকে, অনেক সময় মেশিনে ঠিকমতো আনা পসিবল হয় না, তখন সেক্ষেত্রে আমরা আবার কেটেই করি বা ওই সঙ্গে সঙ্গে কেটে করা হয়। তো এরকম যদি ডিস্টর্টেড বা অ্যাবনর্মাল অ্যানাটমি হয় তাহলে কখনো কখনো পাথর থাকতে পারে। আবার কখনো কখনো এমন হয় যে পিত্তথলির সম্পূর্ণ অংশ আনা সম্ভব হয় না, কিছু অংশ রেখে আসা হয়। এটি মেশিনে করলেও করা হতে পারে, আবার কেটে করলেও রেখে আসা লাগতে পারে। আবার কখনো কখনো দেখা যায় তার পিত্তনালী, যেমন cystic duct, common bile duct, এখানেও কোনো কোনোভাবে পাথর থেকে যেতে পারে। এই এই পাথর থেকে গেলে আবার এই রোগীরা পরবর্তীতে একই রকম সমস্যা নিয়ে আসতে পারে।
তো যদি কোনো কারণে, যদিও একটি রেয়ার ঘটনা বা বিরল ঘটনা, যদি কোনো কারণে এই পাথর থেকে যায়, পরবর্তীতে এই পাথর চিকিৎসা একই রকম হয়, আমরা ইআরসিপি করে বের করে দিতে পারি, যেটা মুখের মধ্য দিয়ে নল ঢুকে পাকস্থলীর মধ্য দিয়ে গিয়ে পিত্তনালী থেকে ওই পাথর বের করে দেওয়া। ল্যাপারোস্কোপিক্যালিও সম্ভব, কখনো কখনো আমরা কেটেও এই অপারেশন করি। অর্থাৎ পাথর পুনরায় যে হতে পারে না তেমন নয়, এখানে আবার নতুন করে পাথর হতেও পারে, আবার আগের যে পাথর হয়েছিল সেটি থেকেও যেতে পারে। এখন যেটি হোক, এটি আতঙ্কিত বা আতঙ্কের কিছুই না, এটির সহজ চিকিৎসা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে।